টান কি তো চাইছেন, বাট টান দেন না, বাট ক্লিয়ার না, ক্লিয়ার না সামনে।
হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা গাভী, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী এটা। বাছুরটা হরিয়ানা জাতের বাছুর, বাচ্চাটা হরিয়ানা জাতের বাছুর, দামনি বাছুর, বাচ্চাটাও হরিয়ানা দামনি বাছুর। হাঁটাইয়া গাভীটা দেখাইতেছে কাস্টমারকে। 10 লিটার দুধ পেতে পারে, 10 লিটার দুধ পেতে পারে। 1,50,000 টাকা চাওয়া দাম, দাঁত সমান। এখানে আর একটা ইন্ডিয়ান গাভী দেখা যাইতেছে, স্বাস্থ্য ভালো আছে, সাইজে ছোট, স্বাস্থ্য ভালো আছে, হরিয়ানা জাতের। হরিয়ানা জাতের গাভীর মধ্যে কয়েক জাত আছে, এটা স্বাস্থ্য ভালো, সাইজে ছোট, দাফে বাড়ি, দাফে বাড়ি। বাছুরটা এটা দামরি বাছুর, বাছুরটা দামরি বাছুর। এখানে আরো একটা হরিয়ানা জাতের গাভী দেখা যাচ্ছে, বাছুরটা দামরি বাছুর।
এটা আপনার আমি কোনো কিছু জিজ্ঞাসা পাওয়া না, আমি না চাই চাই না, আল্লাহ দেয় 10,000 10,000 না ভাই, তো স্যার না, ফারাফারি না, ফারাফারি করে নিতাম। এ ভিডিও করেন, এটার ভিডিও করেন, এটার ভিডিও করলে কেমন লাগে?
দুধ কত দূর পেতে পারে?
দুধ আছে দুইটা না 12 কেজি।
কত টাকা চাইতেছেন?
কেউ চাইছি 1,45,000।
1,45,000 চাইতেছেন। কাস্টমার কত বলছিল? ওরা কত বলছিল?
10।
10।
আরে মিয়া
1,45,000 চাওয়া দাম।
ভালো আছে।
হ্যাঁ মোর আর অন্য কামাই
দেশি গাভী, কালো রঙের গাভী, বাছুরটা দামড়ি বাছুর। বাছুরটা দামড়ি বাছুর, দেশি গাভী।
লড়ে না লড়ে না, এটা নিয়ে দোয়া দোয়া আজ দুদিন হালাইতে আছে। এবারে আজ দুদিন দোয়া দোয়া হালা। আমার না ইয়ার নিচে হইতো না
কত টাকা চাইতেছেন? কত টাকা চাইতেছেন?
1,25,000।
1,25,000 চাইতেছে, চাওয়া দাম 1,25,000 টাকা। মুরব্বী কত বলছিলেন? 90,000 টাকা বলতেছে। 1,25,000 চাওয়া দাম, 90,000 টাকা বলতেছে। দেশি গাভী, দেশি গাভী, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর, দেশি গাভী। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? দুধ কত পাইতে পারে? 1.5-2 কেজি পাইবো, 1.5-2 কেজি পাইবো। তবে বডি স্ট্রাকচার ভালো, গাভীর বডি স্ট্রাকচারটা ভালো। দেখা যায় যদি কিসমত ভালো হয় তাহলে 3 কেজিও পাইতে পারে, 2.5 কেজি 3 কেজিও পাইতে পারে যদি কিসমত ভালো হয়। দাঁত সমান দাঁত, সমান দাঁত, সমান দাঁত। 4 বছর। আঙ্কেল কত টাকা চাইতেছেন? 95,000 টাকা চাইতেছে, 95,000 টাকা চাওয়া দাম। দেশি গাভী, বাছুরটা 7 বছর, বাছুর বয়স কতদিন?
কয় মাস হইব? 6-7 মাস হইব।
6 থেকে 7 মাস বয়স হবো। কটা যাচ্ছে?
যাচ্ছে কটা এটা আপনি কইতে পারবেন।
আচ্ছা, কত টাকা চাইতেছেন?
চাই তো 1,30,000।
1,30,000 টাকা চাইতেছে। দুধ কিসমত, দুধ কিসমত 1,30,000 টাকা চাইতেছে। বাছুরটা 6 মাস বয়স।
গরু সাইতে আছে, দাঁত সাইতে আছে গরু।
এখানে আর একটা দেশি গাভী দেখা যাইতেছে, হাড্ডি সার একদম লাগাই লেছে, খেরের অভাব। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি, দাঁত সমান, সমান দাঁত আঙ্কেল, দাঁত সমান, সমান দাঁত। দুধ এও কিসমত, দুধ এও কিসমত। কত টাকা চাইতেছেন এটা? 65 চাইতেছেন, 65,000 টাকা চাইতেছে এটা। দুধ হইছে কিসমত। আর লালটা কত চাইতেছেন? 75। এটা চাইতেছে 75,000। ও বাছুর, এটা কি সার বাছুর?
সামলা টানি না নইলে 70,000 করবে সামলা টানি
সার বাছুর, বাছুর সার বাছুর,
মনে হাফসা বেশি এলাই সব না নইলে 70,000 করবে। তুই আর কিটা করবে এটা জানি না। কিছু মানুষ আছে শরীর ডিসের মতো হয়ে যায়। কোনদিন আর গরুর কাছে আইও না, তোর আগে মানা করবে।
কাজলা কালার, সাদা কাজলা কালার, দেশি গাবি। বাছুরটা সাইওয়াল জাতের বাছুর, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। বডি স্ট্রাকচার ভালো আছে, গাভীর বডি স্ট্রাকচার ভালো আছে। সাইজে ছোট, ছোট হলেও বডি স্ট্রাকচার ভালো আছে। বাছুরটা খুব সুন্দর।
গরুটা যেমনে দিবে এমনি খাইব, ওটা
বাছুরের বয়স কতদিন? বাছুরের বয়স কতদিন? 1.5 থেকে 2 মাস বয়স, 1.5 থেকে 2 মাস বয়স বাছুরের। কত টাকা চাইতেছেন? জি 1 লাখ টাকা চাইতেছে। দুধ কত পাইবো?
না না, দুধ ভাঙি বেচতাম না কাকা, দুধ ভাঙি বেচতাম না।
দুধ কত পাইতে পারে?
আনে নিলি গিয়ে আমরা নিয়ে বেচে কিতে করি আমরা, হ্যাঁ আনে সবটা লেগে গেলি
2.5 কেজি 3 কেজি করে, হ্যাঁ
দুধ কত পাইতে পারে?
3 কেজি।
কেজি তিনেক দুধ পাইতে পারে। বডি স্ট্রাকচার ভালো, গাভীর বডি স্ট্রাকচার ভালো।
কত হয়েছে?
বাছুরে বলতেছে যে দুধ আছে, বাছুরে বলতেছে দুধ আছে। দেশি গাভী। এখানে আরো একটা গাভী দেখাচ্ছে, দেশি গাভী।
দেশি গাভী 1 থেকে 1.5 কেজি দুধ পাইব। এটার দুধ বেশি পেতে না, তবে এটাও খারাপ না। হ্যাঁ, দেশি গাভী বাছুরটাও ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, দাঁত সমান, দাঁত সমান। ৮৫,০০০ টাকা চাওয়া দাম, ৮৫,০০০ টাকা চাওয়া দাম। এখানে আরেকটা গাভী দেখা যাচ্ছে, বাছুরটা দামড়ি বাছুর, দামড়ি বাছুর, দামড়ি বাছুর।
দামড়ি বাছুর, দামড়ি বাছুর,
এটা কি দেশি গাভী না?
দেশি গাভি।
দেশি গাভী। কটা যাচ্ছে?
দুটা যাচ্ছে,
দুইটা যাচ্ছে। দুধ কত পেতে পারে?
দুধ 3 কেজি 3.5 কেজি।
3 থেকে 3.5 লিটার দুধ পাবো। দুইটা যাচ্ছে। কত টাকা চাইতেছেন?
হ্যাঁ, এটা 130।
কত টাকা চাইতেছেন? 1,30,000 টাকা চাইতেছে। 1,30,000 টাকা চাইতেছে। দুইটা যাচ্ছে, 3 লিটার দুধ পেতে পারে। স্বাস্থ্য ভালো আছে, মাংস আছে গাভীর মধ্যে, মাংস আছে গাভীর মধ্যে। হ্যাঁ, গাভীর স্ট্রাকচারটা ভালো, গাভীর স্ট্রাকচার ভালো।